আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Good morning D X N. ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখার জন্য। সো আমার পিছনে দেখতেছেন খুব সুন্দর একটা ভিউ, আমাদের জাফর ভাইয়ের বাসায়। এই ভিউটা খুবই অসাধারণ লাগতেছে। সো এই ভিউটা দেখে একটা একটা স্টোরি আপনাদেরকে শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটা করা। স্পেশালি আমরা প্রত্যেকটা মানুষ চাই happy life and freedom life. Happy life R freedom life, এই দুইটার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য। হ্যাপি লাইফ হচ্ছে আপনি যা চাচ্ছেন আপনি সেই জিনিসটা পাচ্ছেন, আর ফ্রিডম লাইফ হচ্ছে আপনার সময়টা শুধু আপনি স্পেন্ড করবেন, কোথায় কখন কিভাবে স্পেন্ড করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর থাকবে। যেমন আমরা যখন জব করি, আমরা যখন কাজের জায়গায় থাকি, আমরা কিন্তু চাইলেও কিন্তু আমাদের বসের বাইরে কিন্তু কোনো কাজ করতে পারি না, আমাদের সময় কিন্তু তাকে দিয়ে দিই, তার মানে আমরা ফ্রিডম না। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি হ্যাপিনেস চাই, হ্যাপিনেস চাইলে আপনি ধরেন এই মুহূর্তে একটা ভালো একটা খাবার খেতে ইচ্ছে করতেছে, আপনার কাছে এনাফ পরিমাণ টাকা আছে, আপনি খাবার খেতে পারলেন। আপনার একটু আপনার মনে হচ্ছে ট্রাভেল করা, আপনি ঘুরতে গেলেন, আপনি এখানে স্পেন্ড করবেন একটু, আপনাকে আপনার কিছু প্রয়োজনীয় জিনিস, আপনি ইম্পর্টেন্ট জিনিসগুলি আপনাকে দিবেন, ট্রিট করবেন। সো সেটা যদি করতে পারেন তাহলে হ্যাপিনেস। আমরা কিন্তু এই দুইটা জিনিস কেউই পাই না প্রপারলি। সো এই দুইটা জিনিস কেউই পায় না বলতে পৃথিবীর কিছু মানুষ যে পায় সেটা কিন্তু সত্য। এখন কারা পায়? কারণ যাদের কাছে আপনার এনাফ পরিমাণ ক্যাপিটাল আছে, যাদের কাছে আপনার এনাফ পরিমাণ টাইম আছে, তারাই কিন্তু এই দুইটা জিনিসকে উপভোগ করতে পারে। সো নেটওয়ার্ক মার্কেটিং বা ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেস করার ক্ষেত্রে কিন্তু হাজার মানুষ আজকে এই দুইটা জিনিস তারা কিন্তু পাচ্ছে, হ্যাপিনেস এবং ফ্রিডম লাইফ। আপনিও চান, তাহলে কেন আপনি আপনার সময়টাকে এখন নষ্ট করবেন? তারাও কিন্তু একটা সময় তাদের তাদের বিজি লাইফটাকে কিন্তু তারা কাজে লাগিয়েছিল, আর কাজে লাগানোর কারণে আজকে তারা সফল। আজকে তারা এই দুইটা বিষয় কিন্তু উপভোগ করতেছে, হ্যাপি লাইফ এবং ফ্রিডম লাইফ। সো আপনি যদি চান তাহলে আপনি আপনার জায়গা থেকে এখনই শুরু করুন, বসে না থেকে অবসর সময়টাকে কাজে লাগান ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেসের সাথে। অবশ্যই আপনিও হয়ে উঠবেন হ্যাপি লাইফের একজন অধিকারী এবং তার সাথে ফ্রিডম লাইফের অধিকারী, নিঃসন্দেহে ইনশাল্লাহ। যে কোনো ধরনের সহযোগিতায় অবশ্যই আমাকে নক করতে পারেন। আসসালামু আলাইকুম। Thank you.